যেখানে বসে আছেন ওখানে বসে থাকুন। খেলা চলাকালীন কেউ উঠে দাঁড়াবেন না, যেখানে বসে আছেন সেখানে বসে থাকুন।
খেলা স্টপ থাকবে,
কে কে কোন দল কোন দল উঠেছে গো?
লাইট আছে, অসুবিধা নেই।
কামাতপুর।
হ্যালোজেনটা একটু দেখো, হ্যালোজেনের সমস্যা হয়েছে, কর্ডটা হয়তো খুলে গেছে, একটু চেক করে নাও।
কর্ডটা খুলে গেছে, কর্ডটা লাগাতে হবে। ইলেকট্রিশিয়ান কই?
ঠিক আছে, আবারও আমরা মাঠে চলে এসেছি, দুপক্ষ রেডি।
রেফারি সাহেব, আপনি আপনার ডিউটি চালু করুন।
কি হলো কি হলো
ফলাফলটা বলো।
কি হলো?
তাই ফলাফল কি? কামাতপুর এক শূন্য এগিয়ে গেল, তাপসের টিম পিছিয়ে আছে। হাড্ডাহাড্ডি লড়াই, আবারও কামাতপুর, আবারও কামাতপুর, অর্থাৎ কামাতপুর ফাইনালে চলে গেল। এখানে কোনো হুটোপাটা করবে না, না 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 না, অসম্ভব অসম্ভব, নিরপেক্ষ খেলাচ্ছে, নিরপেক্ষ। এখানে কোনো স্বার্থ নেই, এখানে কোনো আমাদের স্বার্থ নেই, এখানে নিজের টিম বলে কোনো কিছু নেই। রাজাপুরের ছটা টিম, মানে ছটা টিমে তারা প্রাইজ নেবে না। যেটা হয়ে গেছে ছেড়ে দাও। যাই হোক, কামাতপুর অযথা ঝগড়া হচ্ছে কেন? অযথা ঝগড়া করো না ভাই, তোমরা তো জিতে গেছো। আক্তারুল ভাই আমাদের এখানে এসো, সমস্যাটা বলুন আক্তারুল ভাই।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এখানে পাবলিকের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। রেফারি যেটা বলবে সেটাই আমরা মান্য করব। রেফারির সিদ্ধান্ত অনুযায়ী আমরা কামাতপুরকে উইনার করছি। কামাতপুর ফাইনালে পৌঁছে গেছে, কামাতপুর ফাইনালে পৌঁছে গেছে। দ্বিতীয় সেমিফাইনাল Rajapur হাসিবুলের টিম ও Rajapur মিস্ত্রি টিম। Rajapur হাসিবুল টিম ও Rajapur মিস্ত্রি টিম। ইতিমধ্যে কামাতপুর ফাইনালে প্রবেশ করেছে। দ্বিতীয় সেমিফাইনাল Rajapur হাসিবুলের টিম ও Rajapur মিস্ত্রি টিম, দুজনকেই মাঠে আসার জন্য অনুরোধ করছি। এই অযথা দর্শক মাঠের ভিতরে কেন? খেলা হয়ে গেছে, মাঠের বাইরে চলে যাবে। মাঠটা খালি করুন, মাঠটা খালি করুন, কোনো দর্শক থাকবে না, মাঠটা ফাঁকা করুন। ভলেন্টিয়ার্স, রাতের খেলা, তাই বলছি আপনারা মাঠটা খালি করুন।
Rajapur হাসিবুল টিম ও মিস্ত্রি টিম উভয় টিম মাঠে প্রবেশ করুন। হাসিবুল ও রাজমিস্ত্রি টিম।
প্রথম পুরস্কার ট্রফি
সবাই এত এত খেলোয়াড় ঢুকলে হবে না,
হ্যালো, মাঠটা ফাঁকা করুন।
এত খেলোয়াড় ঢুকলে হবে না।
আপনাদের বারবার অনুরোধ সত্ত্বেও আপনারা মাঠটা ফাঁকা করছেন না। মাঠটা ফাঁকা করুন।
হ্যাঁ, আমরা তো দেখছি প্রথম থেকেই আমাদের ছেলেপেলেই ভিড় জমাচ্ছে, লোককে কি বলা যাবে, নিজেদের ছেলেরাই ভিতরে প্রবেশ করে বসে আছে, লোক কি করবে? ওই আক্তারুল ভাই বাঁশির হুইসেল দেন, দ্বিতীয় সেমিফাইনাল শুরু করতে হবে। বাঁশির হুইসেলটা দেন। Rajapur হাসিবুলের টিম ও মিস্ত্রি টিম দুটোই মাঠের মধ্যে প্রবেশ করো।
প্লেয়ার ছাড়া যারা আছেন তারা বাইরে যান। প্লেয়ার ছাড়া যারা আছেন তারা মাঠের বাইরে যান।
Rajapur হাসিবুলের টিম টসে জয়লাভ করে মাঠের পূর্ব প্রান্ত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই মাঠটা খালি করুন।
দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হতে অনুষ্ঠিত হতে চলেছে। দুটোই রাজাপুরের টিম, হাসিবুল ও মিস্ত্রি টিম। মাঠটা পরিষ্কার করতে হবে, সকলে মাঠের বাইরে চলে যাও।
বাইরে বাইরে বাইরে।
আরে মাঠের বাইরে অতজন থাকলে হয়, খেলোয়াড় নজনে বেশি থাকবে না।
প্লেয়ার ছাড়া যারা আছো।
এক্সট্রা প্লেয়ারে কোনো মাঠ ঘোরাঘুরি করবেন না। বাইরে থেকে মনির নিয়ে আসা হয়নি, প্লেয়াররা যারা যেটা করার সেটা করবেন। দুটোই আমাদের গ্রামের টিম, তাই বলছি অযথা কোনো ঝগড়াঝাটি হবে না, সুন্দরভাবে খেলাটা পরিচালনা করেন। দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া,
রেফারি খেলাটা শুরু করুন।
দেখা যাক দু টিমের মধ্যে কে ফাইনালে যায়, একসাথে যাবে কোন দল যায় সেটা দেখা যাক। ইতিমধ্যে কামারপুর দুর্গা টিম ফাইনালে প্রবেশ করেছে।
সমস্যা হয়ে গেল, লোক ঢুকে বেশি রাতেই খারাপ দেখছি,
এ খুব বাজে খেলা, খুব বাজে খেলা। ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে, তো দেখতে বুঝতে পারবে না।
প্লেয়ার যারা দেখছেন তারা একটু ভালো করে প্লেয়ারগুলো দেখবেন,
খেলা দেখলো ছোট
সবাই বুঝতে পারল।
দুই টিমেরই প্লেয়ারকে দেখে নিন যে আগের টিম খেলছে কিনা।
ছোট
খেলা করে দেখবি বলে এত মেয়ে আসে না, পরিবেশটা
দেখবে না, শুধু ছেলেরাই দেখবে নাকি? কি হলো? শুরু হয়ে গেছে, এরা হেরে গেল, ওই দল জিতলো।
কোন টিম কোন টিম জয়লাভ করলো বলো?
হাসিবুল টিম জিতলে মনে হয়।
হাসিবুলের টিম এক শূন্যতে এগিয়ে গেল।
বাবা
বাইরে কোনো দর্শক অ্যালাউ করবে না।
এ নিয়ে চলে গেল দুটো, এক এক হয়ে গেল।
এক এক এই মুহূর্তে এক এক কঠিন পর্যায়ের খেলা, দুই টিম এক এক।
চল
ঠিক আছে,
পাঁচ মিনিট দশ মিনিট কেন এটা এটা হাফ হবে না,
না না হবে না,
এ হাফ
এটাই হাফ হবে না, ফাইনালে কি হাফ হবে, এখন হাফ হবে না, এটা চালিয়ে যাবে।
এটা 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 খেলে দাও, এটা খেলে দাও।
এটাই
হ্যাঁ, এটা রানিং হবে, এটা হয়ে যাবে, এটাই হাফ নয়, এটাই হাফ নয়,
এটা কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে, কোনো রেস্ট নয়। এর পনেরো রেস্ট, ফাইনালে পনেরো মিনিট রেস্ট দেওয়া হবে। ফাইনালের জন্য পনেরো মিনিট বিশ্রাম দেওয়া হবে।
এটা এবার হাফ দিলে হবে। শুরু করুন, শুরু করুন আক্তর সাহেব, শুরু করে দিন। এই ও ফোনই ধরলো না তো ফুলপাশা, সুইচ অফ করে রেখেছে। আমার এখানে আছে,
আছে দর্শক
ও তো থাকবে না।
বাইরেও ভিতরে সব জায়গায় সমান, বাইরে দর্শক বেশি থাকে, ভিতরে দর্শক সবচেয়ে বেশি। চালিয়ে যান।
বাবারে বাবারে, লাফি লাফি বলে দিল, শুকনো মাটি লাফি লাফি কি করছে। চোখে চোখে গন্ডগোল হয়ে যাবে।
লাথি নিচ্ছে, চোখের গন্ডগোল হবে।
অত বোঝে না,
হ্যাঁ বোঝেই না আসলে, এইভাবে লাথি মারে নেই কেউ।
এই আলু করে সব কিছু।
চোখের শিরাগুলো ইয়ে যাবে।
এত দর্শক কেন? কি হচ্ছে?
প্লেয়ার ছাড়া সবাই বাইরে যান, এইভাবে খেলা হয় না।
গাঁয়ের টিম হলে এই অবস্থাই হয়, বাইরেকার টিম হলে কিচ্ছু হবে না।
খেলায় হাত দিতে আছে ভাই, তাই আমাকে ঝগড়া করে লাভ নেই। পাটা খালি করুন।
কেন এই হাত কাটবে? হাত আরে
ভলেন্টিয়ার প্লেয়ারের পাশ থেকে দর্শক হাঁটান, প্লেয়ারের পাশ থেকে দর্শকটা দর্শকগুলোকে হটান।
দ্বিতীয় সেমিফাইনাল।
হ্যালো,
আমি দর্শক বৃন্দের উদ্দেশ্যে বলতেছি, দুই পার্টির মধ্যে যে জিতবে, দুই পার্টির মধ্যে যে জিতবে, এইবার লাস্ট টাইম তোমার সেই পার্ট জয়ী হবে, যে জিতবে সেই জয়ী হবে।
কঠিন পর্যায়ের খেলা।
ও বাতাসে দাও, বাতাসে দাও, আরে বাতাসে দাও করাও। এরা কোন দল জিতলো?
ইতিমধ্যে আমরা ফাইনালে দুই টিম পেয়ে গেছি, কামারপুর পূর্ব টিম ভার্সেস Rajapur পূর্বপাড়া মিস্ত্রি টিম।
মুসলিম দল। তো খেলা শেষ হওয়ার আগেই তো ভিড় পড়ে যায় মনে হলো।
কামারপুর ফুটবল টিম ও Rajapur পূর্বপাড়া মিস্ত্রি টিম, এই দুইজনের মধ্যে দুই টিমের মধ্যে চরম পর্যায়ের খেলা হবে।
এখন দেখবে
হ্যাঁ, এভাবে খেলা হয় নাকি? এবার আবার আরো গন্ডগোল হবে। তো গায়ের নাই তো, গায়ে একটা আছে গায়ের, ওই তো এইটা, এটা গায়ে
নাই নাই, আর গন্ডগোল হবে। দেখো এত সুখী খেলেও তো এরকম গন্ডগোল করে কি সহ্য করা যায়?
আরে এত কম কমিটি ছেলে দেওয়া থাকলে পরে হয়।
বা হবে
বেশি ভাবে আসা যে কেউ মারতে লাগে।
এবার ফাইনাল তো হবে, তাই না? একটু হাফ টাইম দেওয়া,
পনেরো মিনিট, পনেরো মিনিট বলাই তো,
বলি দেন, বলি দেন, বলি দেন, বলি দেন, বলি দেন।
পনেরো মিনিট পরে ফাইনাল খেলা শুরু হবে। পনেরো মিনিট পর, পনেরো মিনিট রেস্ট। সাতটা পঁয়ত্রিশে শুরু হবে।
Just time.
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
সাত, হ্যাঁ,
না না না,
সাতটা পঁয়তাল্লিশ,
আর
সাতটা পঁয়তাল্লিশ।
সাতটা পঁয়তাল্লিশে শুরু হবে ফাইনাল খেলা। পনেরো মিনিট রেস্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট জাস্ট টাইম।
সাতটা পঁয়তাল্লিশে ফাইনাল, সাতটা চল্লিশে দুই টিমকে মাঠের মধ্যে হাজির হতে হবে। ঠিক টাইম সাতটা চল্লিশে মাঠের মধ্যে প্রবেশ করতে হবে। সাতটা পঁয়তাল্লিশে আমাদের চরম পর্যায়ে।
এই আমি জানছি ফিল্ডের মধ্যে লোক থাকলে ঝামেলা, একবারে একশোর মধ্যে একশো।
ও হবেই, ও হবেই, ফিল্ডে লোক থাকলেই হবে।
মানে প্রথম পুরস্কার ট্রফি বিশ্বাসী ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন। হ্যাঁ,
বাবারে,
আমি ওটা মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম পুরস্কারের ট্রফিটা, সেকেন্ড পুরস্কারের ট্রফিটা দিয়েছে আপনার সিরাজুল ইসলাম টিভিতে।
দিবি তো।
এটা।
আমার ভয় লেগেছে। তো বললাম যে কাজ তোমার।
দড়ি দড়ি টানাটানি খেলা আমরা আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সাতটা পঁয়তাল্লিশে শুরু হবে ফাইনাল খেলা। এই খেলায় প্রথম পুরস্কার ট্রফি, যে ট্রফি সেই।